রবিন মুরাদ, তোরা আমার টাকা নিয়ে পালাবি, এটা তো কখনো হতে পারে না। এই যে বাবাজিরা, আমার টাকা নিয়ে তোমরা পালিয়ে বেড়াচ্ছ, এটা তো হতে পারে না। এদিকে আসছো বাবাজিরা, এদিকে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবাজিরা বসো। তা বলছি, আমার কাছ থেকে যে এতগুলো টাকা নিলে, তুই টাকাগুলো দেওয়ার তো কোনো নামগন্ধ নেই, আর এখন আমার দিকে চুপি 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 পালিয়ে বেড়াচ্ছ, ব্যাপারটা কি?
না চাচা, পালাচ্ছি না, একটু ওই মনে করেন আমরা দ্রুত একটা ইমার্জেন্সি একটা কাজে যাচ্ছিলাম তো, তাই আর কি খেয়াল করা হয়।
ও তা আমার দেখুনি?
না না, সেভাবে দেখতে পাই।
ও আচ্ছা আচ্ছা, সময় যদি চাচ্ছিস তাহলে তোমাকে সময় দিলাম আমরা, কিন্তু আমার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিও বাবা।
ঠিক আছে।
আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা চাচা, তাহলে আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ এসো, ওই কথাটা যেন মনে থাকে।
আচ্ছা আচ্ছা।
যত সব ভণ্ডর দল। এই যে বাবা।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা তোমরা যে ওই দিনের কথা বলে চলে গেলে, যে টাকাগুলো আমার দিয়ে দেবা, কই সে আমার টাকার খবর কি? দাও টাকা দাও।
আরে চাচা দিবানে অত ব্যস্ত হয়েছেন কি?
আরে ব্যস্ত টেস্ত কিচ্ছু না, এখন এই মুহূর্তে আমার টাকা ফেলাও, বুঝতে পারিস?
চাচা আমরা কি টাকা এই জায়গায় নিয়ে আসছি? আমরা দুইজন গল্প গুজব করতেছি যে ক- কনে কোন জায়গায় কাজে কমে যাওয়া যায় সেইটাই। আপনার টাকা বাড়ি রয়েছে।
টাকা নিয়ে আসেনি তা এই জায়গায় বসে কি গল্প করতেছো, প্রেমের আলাপ করতেছো?
এই শোনেন, প্রেমের আলাপ করে যাই করি আমরা খোঁজ, আপনি টাকা পাবেন, আপনার টাকা দেবো। আপনি বাড়ি যান, আপনার বাড়ি যাই আমরা পৌঁছা দেওয়ার পর টাকা যান।
ওরে এখন টাকা ফেলা তুই।
আরে বাবা, এখন কি টাকা এই যে মাথায় এদিকে বসে আছি, আর আমাদের মাথায় কি জ্বর? তুমি এদিকে আসতো।
এ টাকা না দিলি তুই কি করবি?
এখন অনেক তাফালিং করেছিস, টাকা দিতে পারবি না?
কি পারবো না আমরা।
দেখতে চাচ্ছিস আমি কি করতে পারি তোকে?
তা তুই দেখাই গি যা, তাই করি দেখাই গি যা।
হ্যাঁ, দেখতে চাচ্ছিস?
হুম।
তাহলে দাঁড়া,
এই মুরব্বী আর বলে অনেক সম্মান দিছে কিন্তু।
তোদের আমি দেখাচ্ছি, তোদের একদম কোপাইয়ে তোদের একদম শেষ করে দেবো, বুঝতে পারছিস? আগে আমার টাকা ফেল। মনে করি তো আমি মুরব্বী হয়ে গেছি না, ওরা তোদের মতন দুই চারটে আমার বগলে তলে রাখি, বুঝতে পারিস?
আরে বাবা, করো তো সুদের ব্যবসা, তার জন্য আবার বগল তলায় কি আবার?
আরে আমি সুদের ব্যবসা করি আর যাই করি, সে আমার কাছ থেকে তো তোরা সুদের টাকা নিয়ে যাচ্ছিস, তাই না? তাই বলছি, ভদ্রভাবে বলছি, এখনো সময় আছে, আমার টাকাগুলো তাড়াতাড়ি ফেলা, এক্ষুনি ফেলা, আর না হয়তো কুপাইয়ে তোদের একদম ফেস করে দেবো।
এই কয় কি রে, আমরা দুজন রয়েছে এখানে, কোপাই দেবো।
আরে তোরা দুজনে আমার কি করবি?
এই
টাকা ফেলা।
এই সুদ করে আজকে একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবে। এই যে আরে ধর।
না, আমি আর এই সুদের ব্যবসা করব না। আমার পকেটে টাকা দিয়েছ, তাদের আমি উপকার করি, বিনিময় আমার কিছু লাভ অংশ টাকা দে। না, এই সুদের ব্যবসা আর করা যাবে না। এই সুদের ব্যবসা করে টাকাও দিতে হয়, আবার মায়েরও খাতে হয়। আমি আর এই ব্যবসা করব না। এই তবা করতেছি, কানে ধরতেছি, নাকে ধরতেছি, আমি আর জীবনও সুদের ব্যবসা করব না। তবে হ্যাঁ, আপনাদের সবাইকে আমি বলছি, আমার মতন যেন আপনারা সুদের ব্যবসা করবেন না।